আমার যেহেতু সোশ্যাল মিডিয়ায় বন্ধ করে দিয়েছি, অনেকে জিজ্ঞেস করেন যে আপনি সোশ্যাল মিডিয়া তো রাখতে পারতেন। আমার মনে হয় যে এটা আমার জন্য এখন আর ভালো কিছু না। সেদিন একটা সেলুনে গেলাম, একজন বলে যে ভাই কংগ্রাচুলেশন। কেন ভাই, আপনারা বাবা হয়েছেন আবার? আরে না, আপনি বাবা হয়েছেন। এখন দেখা যায় বানিয়ে বানিয়ে কথা বলে এটা কোটি মানুষের কাছে পৌঁছে যায়। আমাদের কাজ এটা না যে প্রতিনিয়ত সোশ্যাল মিডিয়া এসে মানুষকে বলবো এটা আমি না, এটা আমি। সো আমি সোশ্যাল মিডিয়াটা এই কারণে বন্ধ করে দিয়েছি। Social media is a source of mental trauma. Social মিডিয়াতে যেটা হয়, অনেকে বিশ্বাস করে অনেকে বিশ্বাস করে না, যে নজর লাগে। মানুষকে দেখানোটা আমাদের গোল হওয়া উচিত না। আমি একটু পড়াশোনা করব, কারণ আমার এই বয়সে এসে মনে হয়েছে যে পৃথিবীর প্রত্যেকটা মানুষের জীবনে অধ্যায় থাকে না। প্রথম অধ্যায় মনে করে যে আমি কিছু জানি না, অনেক প্রশ্ন। দ্বিতীয় অধ্যায় অনেক জেনে ফেলেছি, আর কিছু জানার নেই। আমি ওই অধ্যায়টাই ছিলাম, কিন্তু রিসেন্টলি আমার মনে হয়েছে আমি জীবন জগৎ সম্পর্কে কিছুই জানি না, আমার আসলে অনেক পড়াশোনা করতে হবে। সো এই বিরতির সময়টা আমি একটু পড়াশোনা বেশি করবো। অনেক ভারী হয়ে যায় যখন এত প্রশংসা করা হয়, মনে হয় যে এখন অনুপ্রেরণামূলক কিছু বলতে হবে। আমি অনুপ্রেরণামূলক কিছু বলবো না, আমি জাস্ট কয়েকটা গল্প বলবো, যে গল্পগুলো বলার পরে আপনারাই বুঝে নেবেন যে আসলে আমি কি বোঝাতে চাচ্ছি। আমার যেহেতু সোশ্যাল মিডিয়ায় বন্ধ করে দিয়েছি, অনেকে জিজ্ঞেস করেন যে আপনি সোশ্যাল মিডিয়া তো রাখতে পারতেন। আমার মনে হয় যে এটা আমার জন্য এখন আর ভালো কিছু না। একটা সময় হয়তো মনে হয়েছিল সোশ্যাল মিডিয়ার অনেক ভালো কিছু আছে, কিন্তু আউটওয়ে করে গেছে এখন। যেমন এই বছরই যেটা ধরেন একটা ঘটনা বলি, আমার এক ছোট ভাইয়ের বাবু হয়েছে, সে ছবি তুলেছে। আমি তার হসপিটালে গিয়েছি ছোট ভাইয়ের বাচ্চাকে দেখতে, 3-4 বছর আগের কথা। কোনো একজন এই বছরে ওই ছবিটা দিয়ে বলেছে আমার বাবু হয়েছে, আমি কংগ্রাচুলেশনস। সেদিন একটা সেলুনে গেলাম, একজন বলে যে ভাই কংগ্রাচুলেশনস। কেন ভাই, আপনারা বাবা হয়েছেন আবার? বলছেন না তো। আরে না, আপনি বাবা হয়েছেন। অ্যাজ if মানে আমার চেয়ে উনি বেশি জানেন। কারণ আসলে হয় কি, মানুষ যখন এসব দেখে ছড়িয়ে যায়, ওটাই বিশ্বাস করতে শুরু করে। পরে যখন সত্যটা আসে যে না এটা ভুল নিউজ, ওইটা আসলে মানুষ দেখে না। যেরকম কয়েকদিন পরপরই একটা ছবি দেখতে পাচ্ছি রিসেন্টলি। আমি আমার মায়ের বাসায় মুভ করেছি, আমার মায়ের শরীর খারাপ। একজন প্রতিবেশী, তার পরিচিত একটা ছেলে, বড় চুল, তারা হয়তো আত্মীয়, তারা আমার সাথে ছবি তুলতে দেখা করতে বাসায় এসেছিল, ছবি তুলেছে। পরদিন